আটঘুরিয়ায় ষাটগাছা পঁচিশ নম্বর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোসাম্মদ নুরুন্নাহার বেগমের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে সংবর্ধনা জানান অত্র প্রতিষ্ঠানের শিক্ষক ও শিক্ষার্থী ও ম্যানেজিং কমিটি সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। এ সময় আরও উপস্থিত ছিলেন সাংবাদিক রবিউল ইসলাম, স্টাফ রিপোর্টার দৈনিক ঘোষণা ও সাংবাদিক আলাউদ্দিন, স্টাফ রিপোর্টার আজকের খবর। বক্তারা বলেন, ম্যাডামের বিদায় বেলা আমাদের জন্য বেদনাদায়ক। আমরা সব সময় ম্যাডামকে মনে রাখব ইনশাআল্লাহ।
বড় হতে পারবে, একদিন মানুষের মতো মানুষ হতে পারবে। তোমরা কেউ অবহেলা করবে না, লেখাপড়ার প্রতি অবহেলা কেউ করবে না, দোয়া করি আমি তোমাদের সবার জন্য। তো আজকে আমার এই বিদায়ের সংবর্ধনা অনুষ্ঠানে।
কিংবা নেওয়া কখনোই সম্ভব নয়। আমাদের মধ্যে থেকে ম্যাডামের বিদায় সত্যি আমাদের জন্য হৃদয় বিদারক। তিনি নিয়মিত আমাদের মাঝে আসবেন না, ভাবতেই কেমন যেন লাগে। কিন্তু এটা তো প্রত্যেক চাকরিজীবীর জীবনের স্বাভাবিক এবং অবিচ্ছেদ্য একটি ঘটনা।